রাজবংশীরা রাজপথে, বিরোধীরা সাবধান। রাজবংশীরা রাজপথে, বিরোধীরা সাবধান, হুঁশিয়ার। বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে বহিরাগতের প্রবেশ বন্ধ করতে হবে।
চাই, জবাব চাই।
ভিসি মাননীয় ডক্টর দীপক কুমার রায়কে সারা রাত ধরে আটকে রাখলো, তার জবাব চাই।
শাস্তি তোমাক দিবাই হবে। দিবাই হবে, দিবাই হবে। শাস্তি তোমাক দিবাই হবে। দিবাই হবে, দিবাই হবে। শাস্তি তোমাক দিবাই হবে। দিবাই হবে, দিবাই হবে। দিবাই হবে, দিবাই হবে। শাস্তি তোমাক দিবাই হবে। শাস্তি তোমাক দিবাই হবে।
দিবাই হবে, দিবাই হবে।
শাস্তি তোমাক দিবাই হবে।
দিবাই হবে, দিবাই হবে। দিবাই হবে, দিবাই হবে। রাজনীতি মুক্ত, দুর্নীতি মুক্ত শিক্ষাঙ্গন গড়ে তুলতে হবে, তুলতে হবে। রাজবংশী জাগিছে, জাগিছে।
জবাব চাই।
বিশ্ববিদ্যালয়ে কোনো রাজনীতিকরণ চলবে না, চলছে না। রাজবংশীরা রাজপথে, বিরোধীরা সাবধান।
রামা ঢুকিস না, রামা ঢুকিস না।
দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
কি নাম আপনার? কোন সংগঠন থেকে এসেছেন?
হামা রাজবংশী ভাষা শিক্ষক সমিতি থেকে আসছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে কার্তিক চন্দ্র বর্মন।
আপনি কি দায়িত্বে আছেন?
হামা হচ্ছি রাজবংশী ভাষা শিক্ষা সমিতির উপদেষ্টা।
আজকে এখানে কি জন্য আসা আপনাদের?
হামা আজগা প্রশাসনের ঠিন আইছি এই কারণেই, এসপি সাহেবের ঠিন, হামার মানিগুরু ডক্টরেট ভিসি স্যারের উপর হেনস্থা হইছে, এমনকি 17 ঘন্টা আটকে রাখা হয়েছিল, অসুস্থ। হামার মানিগুরু ডক্টর ভিসি স্যার হচ্ছে হামার গুরুদেব, হামার রাজবংশী সমাজের গুরুদেব, হামার রাজবংশী শিক্ষক সমিতির যত স্কুললা দেখাশোনা করছে। তো হামার যদি গুরুদেব এরকম হেনস্থা হয় না, অসুস্থ হয়, তো প্রশাসনিকের আজকে অবশ্যই দেখার নিয়ম বা দেখা দরকার। তো এত ঘন্টা আটকে ছিল, প্রশাসন যাতে সহযোগিতা করে, এরপরে যাতে এরকম না হয়, আর জাতপাত দিয়ে যে গালি দিচ্ছে, এরও যাতে না হয়। একটা শিক্ষাঙ্গন হচ্ছে আমার রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়, সেটি রাজনীতি অবস্থা জুড়ে বিভিন্নভাবে হেনস্থা করাটা, এটা তো ঠিক না, না? সবাই তো আমরা মানুষ। তো এই জিনিসটা যাতে না হয়, আর পরবর্তীতে আমার মানিগুড়ি ডক্টরেট ভিসি স্যার যাতে অপমান না হয় এবং হেনস্থা না হয়, ওই জন্য আমার প্রশাসনক আজিকা জানিবা ইচ্ছে এঠিয়া।
কত দফা দাবি নিয়ে এসেছেন মোট?
হ্যাঁ?
মোট কত দফা দাবি নিয়ে আজকে যাবেন?
দাবি কি, হামা তো এটা প্রথম দাবি জানাচ্ছি প্রশাসনের ঠিন। এরপরে আরো হেনস্থা হইলে পরবর্তী হামা আরো জানামো স্মারক।
জানাবো না, বারবার আমি দেখে দেখে হয়ে যাবে না। এই দাবিতে যদি সমস্যার সমাধান না হয়, কি করবেন?
তাহলে তীব্র আন্দোলন।
তীব্র আন্দোলন হামা আরো দেখামো, প্রশাসন যাতে লক্ষ্য করে। হামা এই সাধারণ আন্দোলন যে দেখে যদি না ই করে, আরো তীব্র আন্দোলন হবে, দেখে নে যাতে হামা সচেতন হয়, সহযোগিতা করে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goyna?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.